হ্যালো, আমার আগের ভিডিওগুলোতে তোমরা যা সাড়া দিয়েছো তার জন্য তোমাদের মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি কথা না বাড়িয়ে নেক্সট স্টেপ তোমাদের জানাবো। তোমাদের আমি পরপর তিনটা ভিডিও দিয়েছিলাম। তিনটা ভিডিওতে বলেছিলাম কি করে তোমাদের সাবস্ক্রাইবার গেইন হবে, কি করে তোমাদের ওয়াচ টাইম কমপ্লিট হবে। আমি এখন নেক্সট স্টেপে আরেকটা কিছু তোমাদের সাথে আমি শেয়ার করব, যেটাতে তোমরা কিছুটা হলেও উপকৃত হবে আশা করছি। তোমাদের প্রথম যেই ভিডিওটা ছিল সেটাতে মূল টপিকই ছিল যে প্রথমে জিনিসটা শেখো, দরকার পড়লে কিছুটা সময় নাও, তারপরে তুমি ইউটিউবে কাজ শুরু করো। কারণ না শিখে হঠাৎ করে ইউটিউব ভিডিও চালালে কিন্তু অনেক রকম ভুল হয়ে যাবে, আর অনেক রকম যদি ভুল হয়ে যায় ইউটিউব চ্যানেলটা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে, তাই না? তো প্রথমে শিখবে, প্রপার শিখবে কি করে কি করতে হয়, আর নেক্সট কী কী সেটিং অন করতে হয় সেটা কিন্তু অবশ্যই জানা দরকার। কিছু কিছু সেটিং আছে যেগুলো তোমাকে অন করতেই হবে। আজকের মূল বিষয় কিন্তু এটাই। এই সেটিংগুলো যদি তুমি অন না করো তাহলে কিন্তু প্রচুর প্রবলেম হয়ে যাবে। সেটিংয়ের মধ্যে সব থেকে প্রথমে আসছে যে তোমার ভিডিও যেটা তুমি আপলোড করছো সেটাকে পাবলিক করছো কিনা। পাবলিক যদি না করো তাহলে কিন্তু তোমার ভিডিও কেউ দেখবে না। ধরো কোনো ভিডিও প্রচুর কষ্ট করে আপলোড করে দিলে এবং সেই ভিডিওটা হয়ে গেল প্রাইভেট। প্রাইভেট ভিডিও কিন্তু শুধুমাত্র নিজেই দেখতে পাবে। তাই ভিডিও আপলোড করার সময় অবশ্যই চেক করে নেবে তোমার ভিডিও পাবলিক হচ্ছে কি না। দেখো, ইউটিউব স্টুডিও বলে একটা অ্যাপ হয়, সেটাকে সবার প্রথমে ডাউনলোড করে নেবে। তো তোমার যেটা ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলটা বারবার বারবার তো ওই চ্যানেলটা খোলা উচিত না, কারণ এটা নিয়ে আমি পরে বলবো যে নিজের ভিডিও বারবার দেখা উচিত না, তেমন নিজের চ্যানেল বারবার ওপেন করা উচিত না। তবে ইউটিউব স্টুডিওতে মাঝে মধ্যে অন করতেই পারো, বা অন্যের ফোন দিয়ে তোমার যদি বাড়ির কারো ফোন থাকে বা বন্ধু বান্ধবের ফোন থাকে, সেই ফোন দিয়ে তুমি তোমার চ্যানেলটা দেখতেই পারো। কিন্তু নিজের ফোন দিয়ে ওই তোমার নিজের ভিডিও কিন্তু কখনোই বারবার ওপেন করে দেখবে না। নেক্সট যেটা বলবো, তোমার চ্যানেলটা পাবলিক আছে কি না সেটা কিন্তু চেক করবে। ইউটিউব স্টুডিওতে যাবে এবং ইউটিউব স্টুডিওতে দেখবে একটা পেন্সিলের আইকন আছে, সেটাতে ক্লিক করবে। ক্লিক করে দেখবে একটা অপশন আসবে পাবলিক, প্রাইভেট, পাবলিক এসব আছে, তুমি পাবলিক করে দেবে। আনলিস্ট বলে একটা হয়, ওটা কিন্তু করবে না, পাবলিক করে দেবে। তাহলে তোমার ভিডিও কিন্তু সবার কাছে পৌঁছে যাবে। তোমার ভিডিও যদি সবার কাছে না পৌঁছায় তাহলে তো ভিডিও করে কোনো লাভই হবে না, তাই না বলো?
আর তোমাদের আগের তিনটা ভিডিওতে আমি বলেছিলাম যে নানান রকম কৌশল শিখিয়েছিলাম। প্রথম ভিডিওর টপিক কী ছিল আমি বলে দিচ্ছি, অনেকের কাছে সময় নেই, তো আমি এখানেই বলে দিচ্ছি। তো প্রথম ভিডিও টপিক ছিল যে প্রথমে ইউটিউবটাকে শেখো কি করে চালাতে হয়, তারপরে কিছুটা সময় নিয়ে ধৈর্য সহকারে শিখে তারপরে তুমি আপলোড করো। আর দ্বিতীয় ভিডিওটার টপিক ছিল যে মনে হয় ডেসক্রিপশানে কি লিখতে হবে সেটা, তোমার ফটো প্রোফাইলের ফটোটা নিজস্ব হতে হবে সেটা, দুটো মিলিয়েই বলছি, সেকেন্ড থার্ড দুটো মিলিয়েই বলছি, এ দুটো বললাম। আর অ্যাক্টিভ থাকতে হবে সেটাও বলেছি। তো এই জিনিসগুলো মাথায় রাখবে। এক, কি করে ভিডিও মানে আপলোড করবে সেই টেকনিকগুলো শিখে নেবে প্রথমে। তারপরে 2 নাম্বার হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে তোমাকে, রোজ একটা কি দুটো পোস্ট বা ভিডিও করতেই হবে তোমাকে। 3 নাম্বার তোমাকে কী করলাম যে ভিডিও করার সময় অবশ্যই পাবলিক অপশনটা ক্লিক করবে। এই পাবলিক অপশন ক্লিক না করলে কিন্তু তোমার ভিডিও সবার কাছে পৌঁছাবে না। আশা করি একটু হলেও তোমাদের সাহায্য করতে পারলাম। পরবর্তী ভিডিওতে আরও অনেক নতুন নতুন তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের কাছে পৌঁছে দিও। ভালো থেকো প্রত্যেকে, টাটা।